নমস্কার বন্ধুরা, ঘরকন্যা টুকিটাকিতে তোমাদের সকলকে স্বাগত। এই দেখো, ঘড়িটা একদম উল্টে গেছে আর ক্যালেন্ডারটা আটকে ওদিকে সরে গেছে, কিছুতেই সোজা করতে পারছি না আমি। তো কালকে রাত্রেবেলাতে এত ঝড় হয়েছিল, কালকে রাত্রে কি দিন থেকেই তো প্রচণ্ড ঝড় ছিল, তাই না? তো আগের ফুটেজেই তোমাদের দেখিয়েছিলাম কীরকম প্রচণ্ড হাওয়া হচ্ছিল। তো এত হাওয়া হচ্ছিল, তো আমি এদিকটা খেয়ালই করিনি যে ঘড়িটা উল্টে পড়ে আছে। আমি রাত্রের দিকে সেদিনকার খেয়াল করলাম যে একদম ঘড়িটা বেঁকে গেছে আর এমনভাবে আটকে গেছে ঘড়িটা ঘুরে গিয়ে, আমি আর ঠিক করে এক হাতে খুলতেই পারছিলাম না। অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম যদি এক হাতে খোলা যায়, তো এক হাতে তো পারলামই না। তো তারপরে ফোনটা একটু রেখে আবার একটা বেঞ্চ ছিল, বেঞ্চের উপরে উঠে তারপরে দুই হাত দিয়ে ভালো করে ঠিক করলাম, ক্যালেন্ডারটাও সোজা করলাম। বারবার ঘড়িটাকে দেখছি আবার চলছে নাকি, তো দেখছি হ্যাঁ ঘড়িটা ঠিকঠাক চলছে। এই ক্যালেন্ডারটাও পুরো বেঁকে গেছে। আর এত কালকে ঝড় হচ্ছিল, আমাদের জানলাগুলো না ঠিকভাবে ছিটকিনি লাগে না, মানে খুলে খুলেই থাকে, ছিটকিনি ঠিকঠাক নাই। দেখো মানে কি প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, পর্দাটা কতটা উঠেছিল। ফ্যান তো চলছিল না, ফ্যান অফ ছিল। এই ঘরের হাওয়াটা মানে আটকে গেছিলো, জানলা দরজাগুলো একটু বন্ধ ছিল সেই জন্য। আর এই যে এই ফ্রেমটা আগের দিন দেখালাম না, পেয়েছিলাম, এটা কোথায় টাঙাবো বুঝতে পারছিলাম না, তো এটা টাঙানো হয়নি। ভেবেছি এই দিকের দেয়ালটাতে টাঙাবো, কিন্তু টাঙানো হয়ে ওঠেনি। আর মালাটা এত সুন্দর লাগছে, আর গোটা ঘরে ফুলের গন্ধে ভরে গেছে আমাদের, জানো। আর এই দেখো, এই গোলাপ ফুলের তোড়াটা আমার খুব সুন্দর লেগেছে, খুব পছন্দ হয়েছে। এটাকে আমি খুব যত্ন করে রেখেছি। একটা ভুল হয়ে গেছিলো, যদি একটু জল ভরে রাখতাম তো হতো। আর এই তোড়াটাও খুব সুন্দর ছিল, মানে এক কোনটাকে ছেড়ে কোনটা দেখাবো, ফুলের গন্ধে ফুলের সৌন্দর্যে গোটা ঘরটা একদম ভরে উঠেছিল। তো তারপরের দিন দেখো সকালবেলাতে আমি সেই আগের দিন মোচাটা ছাড়িয়ে রেখেছিলাম, তো সেদিনকার বৃষ্টিতে এই বারান্দায় ভিজে যাবো বলে আর করে উঠিনি। তো আজকে এই মোচাটা কেটে ভালো করে করে নিয়েছি। আর হচ্ছে একটু কলার খোসা বাটা করেছিলাম। কারা কারা খাও কলার খোসা বাটা ঝাল ঝাল করে? আমার তো খুব ভালো লাগে, রুটি দিয়ে গরম ভাত দিয়ে তো দারুণ লাগে। তো আজকে রান্না করেছিলাম মুসুরির ডাল টক দিয়ে, মানে আম দিয়ে মুসুরির ডাল, মোচার তরকারি আর মাছের কারি, এগুলোই ছিল। তারপরে আর সারাদিন না ব্লগ করে ওঠা হয়নি, এত কাজ ছিল। কারণ আগের দিন ঘরে এত হাওয়া বাতাসে ধুলো হয়েছিল চারিদিক, আমার মোছামুছি করতে করতেই দিন শেষ, মানে এত ধুলো হয়েছিল বলার কথা না। হ্যাঁ, বৃষ্টির জন্য ধুলোটা অতটা হয়নি ঠিকই, কিন্তু আমাদের রাস্তার উপরে একদম বাড়ি তো, ধুলোটা বেশ ভালোই হয়েছিল।
আর তারপরে রাত্রে এই যে রুটি বেলে নিচ্ছিলাম, রুটি আগে আটাটা আগে মেখে নিয়েছিলাম, সেটা দেখায়নি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে বলে। তো রুটিগুলো এক এক করে সব বেলে নিয়েছি। আর রুটিগুলো বেলা হয়ে গেছে, আমি আর খাট থেকে কিছুতেই নামতে পারছিলাম না। কেন জানো? কারণ এই যে এই দুটো এত বদমাইশি করছিল, এত মারামারি আর খেলা, ওদের খেলা মারামারি মানেই তো ওদের খেলা, তাই না? আর ওরা তো ভাই বোন একসঙ্গে সব থাকে, ওদের তো আর কামড়াকামড়ি হিংসা হিংসি তো নেই, এমনি খেলা করে আর কামড়াকামড়ি করে, ওটাই ওদের খেলা। তো ওরা খেলছিল, এমনভাবে দৌড়াদৌড়ি করছিল, আমি আর নামার সাহস পাচ্ছিলাম না। বাই চান্স মানে খেলার ছলে আছে তো ওরা তো আর বুঝবে না, কখন এসে যদি কামড়ে টামড়ে দেয়, কারণ ওদের খেলাটাই তো কামড়াকামড়ি এখন। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, শুধু কামড়াকামড়ি করে খেলা করছে। এবার বাই চান্স যদি এসে একটা দাঁত বসে যায় তখন তো আমার মানে ক্ষতি হয়ে যাবে না। হ্যাঁ জানি ওরা অবুঝ, ওরা নিজের ইচ্ছায় করবে না, তাও একটা নিজের সেফটি নিজের কাছে, তাই তো। আর তারপরে ওরা একটু খেলাটা বন্ধ করেছিল, পরে কিন্তু আবার খেলেছিল, কিন্তু তখন একটু মানে রেস্ট নিচ্ছিল আর কি। তো বৃষ্টিটা কমে যাওয়ার পরে না এত গরম ধরে গেছিলো, পরের দিন খুব গরম লাগছিল। সকাল দিকটা ঠান্ডা ছিল, তারপরে রোদ উঠে গেছিলো বেলা হয়ে, ভালোই গরম ছিল। তারপরে দেখো আমি এদিকে সব আর মানে রুটি কটা বেলে নিয়েছিলাম, যেহেতু খাট থেকে নামতে পারছিলাম না, তো পরে নেমে সেগুলোকে ভালো করে সব গুছিয়ে টুছিয়ে আটা মাটা ঢেলে তারপরে বেলনা চাকতি তুললাম, তারপরে সব গুছিয়ে টুছিয়ে এদিকে রান্নার যেখানে করি বারান্দায় সেদিকে চলে এসেছি। তো এদিকে আমার গ্যাসটা না ভেতর দিকেই ভরা থাকে, কারণ বারান্দাতে মাঝে মধ্যে সাইকেল টাইকেল তোলা হয়, বা এখানে অ্যাকোরিয়াম আছে তো এখানে মাছকে খেতে দিতে আসে কিংবা মাছকে মানে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে আসে, তো সেই কারণে এদিকটা গ্যাসটা ভরেই রাখি, আর জায়গাটাও বড়ই লাগে, অসুবিধা হয় না। আর আমাদের বাড়িতে এত মশা, মর্টিন না দিয়ে এখানে বসে কাজ করা যাবে না, এতটাই মশা। আর হচ্ছে আমি ফোনটা এনে রেখেছি, আর পুচকুটা এসে ফোনের সামনে দাঁড়িয়ে গেছে। আমি বলছি কী রে, তুই ফোনের সামনে এসে দাঁড়িয়ে গেছিস, তুই কি ছবি তুলবি নাকি? তো অনেকক্ষণই দাঁড়িয়েছিল মোটামুটি, আর ক্যামেরার স্পিডটা বাড়ানো আছে তো ওই জন্যই। আর দেখো গ্যাসটা না লাল হয়ে গেছিলো, আমি কেন বুঝতে পারলাম না। গ্যাস তো এখনও অনেক দিন বাকি আছে, এক মাসও হয়নি, কিন্তু গ্যাসের হঠাৎ দেখছি লাল হয়ে গেছে। বারবার অফ করে হেড অফ করে আমি বারবার চালিয়েছিলাম, কিন্তু তাও দেখছি গ্যাসের মানে গ্যাসটার আলোটা লাল আসছিলো সেদিনকারই। কিন্তু তারপরে যখন আবার রান্না করলাম তখন দেখছি ঠিক আছে।
তো আমি কিছুক্ষণের জন্য তো ভয়ই পেয়ে গেছিলাম যে কী ব্যাপার, এখনও তো টাইম হয়নি গ্যাস শেষ হওয়ার, গ্যাস কি শেষ হয়ে এসছে? আমার তো মানে আর একটা স্টেপনি ইয়ে করে রাখা নাই, ভরে রাখা নাই আর একটা গ্যাস। তো যাই হোক, তো যেমন তেমন করে সেদিনকার রুটিটা করলাম। রুটিগুলো সেদিনকার না ঠিকঠাক মতো ভালোও হয়নি, সব রুটি ফোলেও নি, কিছু কিছু রুটি ফুলেছিল আর কিছু কিছু রুটি ফোলেনি। এবার আমি মানে সেদিনকার বকছিল আমাকে যে এরকম বকছিল না, মানে বলছিল আজকে হঠাৎ এরকম রুটি, তুই তো এরকম রুটি করিস না। আমি বললাম যে গ্যাসটা একটু প্রবলেম করছিল, লাল হয়ে আসছিলো আঁচটা। এই দেখো এই রুটিটা দেখো কি সুন্দর গোল গোল হয়ে ফুলেছে। আমি ভাবলাম যে এটা কি আমার মানে আটা মাখার বা কিছু ইয়ের বেলার দোষ হয়েছে নিশ্চয়ই। তারপরে পরে ভাবলাম যে না, সব রুটি তাহলে এরকম হতো, তাই না, এক একটা রুটি এরকম হচ্ছে কেন? তো দেখছি যে মনে হয় গ্যাসটার জন্যই এইরকম হয়েছে। আচ্ছা, আর একটা কথা বলি তোমাদের সাথে, অনেক কথাই তো শেয়ার করি। আমার ভ্লগ কি তোমাদের কারোর ভালো লাগে না? তোমরা তো দেখোই না, আমি যেটা দেখি ভিউই আসছে না। আমি নতুন করছি বলে হয়তো আমার মানে ক্যামেরা ঠিক থাকে না, আমার স্ট্যান্ড নেই, আমি মানে ঠিকভাবে ফোনটা বসিয়ে কোথাও আমি ভিডিও করতে পারি না, যেমন তেমন করে ভিডিওটা হয়। ওই জন্যই কি এরকম তোমরা দেখতে চাও না? না তোমরা বলো তোমরা কি ভিডিও দেখতে চাও, কেমন ভিডিও করলে তোমরা পছন্দ করবে, সেরকম টাইপের ভিডিও আমি আনার চেষ্টা করব। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো, মানে সবে আমার চ্যানেল আজকে প্রথম দেখছো, তারা ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। অবশ্য সংসারের কাজ তো সবার ভালো লাগে না, তাই না? নিজেরাও বাড়িতে সংসারের কাজ করো, তারপরে সেই ঘুরে ফিরে আমাদেরই সংসারের আবার কাজ দেখতে কার ভালো লাগবে, তাই না? তো যাই হোক, যারা মানে যাদের ভালো লাগবে তাদেরকে বলছি একটু পুরো ভিডিওটা দেখো। আর চ্যানেলটা যারা তোমরা নতুন হয়ে এসছো আমার চ্যানেলে, নতুন অতিথি যারা, তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর আমার পাশে থেকো। যতদূর পারবো চেষ্টা করব তোমাদের সব কিছু নতুনভাবে নতুন কিছু করে দেখানোর চেষ্টা করছি, অনেক ভালোভাবে এগিয়ে যাওয়ার, ভালো কিছু নতুন করার। তো তোমাদের কী রকম মন্তব্য তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে আগে থেকেই আছো, যারা আমাকে চেনো জানো, তাদেরকে বলছি তোমাদের অনেক ধন্যবাদ আমার এই ভিডিওগুলোকে লাইক করার জন্য, কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর তোমরা খুবই ভালো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার যত্ন নিও, ব্যাস এইটুকুই বলার। আর আবারও বলছি, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর নেক্সট ব্লগ পেতে নোটিফিকেশানটা অন করে রেখো। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে রুটি করাও কমপ্লিট। এবার আমি ঘরে অন্যান্য কাজগুলো করব, খাওয়া দাওয়া করব। তোমরাও খাওয়া দাওয়া করে নিও। শুভরাত্রি।